এখন আমরা যে বিষয়ে আলোচনা করব তা হলো গবাদি পশু বা যদি আমি গাভীর কথা বলি, গাভীর কৃমিনাশক। আমরা মোটামুটি জানি যে গবাদি পশু বা মানুষ যে প্রাণী হোক না কেন, আমাদের শরীরের পুষ্টির একটি বড় একটি অংশ খেয়ে ফেলে এই অন্তঃপরজীবী বা কৃমি। অন্তঃপরজীবী ছাড়াও বহির্পরজীবীও থাকে, যারা শরীরের বাইরে বা শরীরের অভ্যন্তরে সমানভাবে বিচরণ করে থাকে। সুতরাং গবাদি পশু বা গাভী পালনের ক্ষেত্রে কৃমিনাশক বিষয়টি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা সাধারণত কৃষক বা খামারি ভাইদের পরামর্শ দিয়ে থাকি প্রতি তিন মাস অন্তর অন্তর কৃমিনাশক ঔষধ খাওয়ানোর জন্য। এতে করে তার শরীরের যে পুষ্টি আমরা সরবরাহ করে থাকি বাইরে থেকে বা সে নিজেই বিভিন্নভাবে নিয়ে থাকে, এটি তার শরীরে যথাযথভাবে কাজে লাগে। সুতরাং তিন মাস অন্তর যদি কৃমিনাশক করা সম্ভব হয় তাহলে সেটি অবশ্যই ভালো। আর যদি একান্তই সম্ভব না হয় বা অবহেলায় আমরা করে না থাকি, সেক্ষেত্রে অন্তত ছয় মাস অন্তর অবশ্যই আমাদের কৃমিনাশক করতে হবে। কারণ কৃমিনাশক ঔষধ গাভীর হজম সহ আনুষঙ্গিক সকল কার্যক্রমের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জরুরি এবং এতে একটি গাভী সুস্থ থাকে, সুস্থ বাচ্চা প্রসব করে এবং আনুষঙ্গিক সার্বিক বিষয়ে গাভীর স্বাস্থ্য ভালো থাকে। তো আমি আশা করব আপনারা আমার এই কথাটি শোনার পর অন্তত কৃমিনাশক বিষয়টা অবহেলায় না রেখে আপনারা যথাযথ সময়ে তিন মাস অন্তর অন্তর কৃমিনাশক ওষুধ খাওয়াবেন এবং আপনার গাভীর স্বাস্থ্য সুরক্ষায় ভূমিকা রাখবেন।